আমার নাম মন্ত আমি একজন ক্লাস ক্যাপ্টেন এর কারণে আমার সহপাঠীরা আমাকে ফোর্স করে তাদের অনুপস্থিতিতে প্রেজেন্ট দেওয়ার জন্য এত খুশির কারণ কি খুব কমন পড়ে গেছে মনে হয় প্রেজেন্ট না দিলে আমাকে বিভিন্নভাবে বিভিন্নভাবে অপকর্মে ফাঁসিয়ে দেয় এখন আমার কি করা উচিত দেখুন খুবই দুর্ভাগ্যজনক একটা ব্যাপার আমরা খুব হাসছি হয়তো কমন ব্যাপার জন্য বাস্তবতা হলো শিক্ষা জীবন থেকে বা ছাত্র জীবন থেকে কিন্তু আমাদের নৈতিকতার বিষয়গুলোতে আমাদের জিরো টলারেন্সে আসতে হবে আমার ছেলে এস পরীক্ষা দিয়েছে তো মেয়েটাও দিয়েছে তারা মানুষের পরে পাশাপাশি পরীক্ষা দিয়েছে তো ও যখন পরীক্ষার হলে ছিল পরীক্ষা হল থেকে আসছে ওর আশেপাশে থাকা সব ফল এমনকি ওর সার নাকি বলছে যে তুমি এরকম শক্ত হয়ে বসে থাকলে শুধু হবে ডানে বামে কিছু কিছু খেয়াল করো মানে আমাদের সমাজে নীতিনৈতিকতা এরকম একটা পানসে বিষয় পরিণত হয়েছে এমন একটা অপ্রাসঙ্গিক বিষয় পরিণত হয়েছে যে একজন শিক্ষার্থী তিনি অন্যায় করছেন অন্যায় করলে মনে করছেন না আপনি ক্লাস ক্যাপ্টেনকে বাধ্য করছেন আপনি প্রেজেন্ট ছিলেন না তাকে বলছেন তুমি প্রেজেন্ট দাও আমার না দিলে তাকে নানাভাবে আপনি হয়রানি করছেন তার মানে আপনি যদি বড় হন আপনি এদেশের একজন বড় দুর্নীতিবাজ হবেন আপনি যখন ডাক্তার হবেন সরি টু সে আপনি একজন কমিশন কমিশনফোর ডাক্তার হবেন যার ছাত্র জীবনে আল্লাহর ভয় নেই নীতিনৈতিকতার বালাই নেই যে আমি আসি নাই আমার প্রেজেন্ট কেন থাকবে বরং কেউ দিলে আমি সেটাকে নিষেধ করব সেখানে আপনি যদি ফোর্স করেন তাহলে মনে রাখবেন এই অনৈতিকতাই আপনাকে একজন খারাপ মানুষ হওয়ার পথে নিয়ে যাবে আপনার অজান্তে আপনি টেরো পাচ্ছেন এই জন্য আল্লাহর আল্লাহকে ভয় করবেন মিথ্যা মিথ্যা কথা কথা নিজে বললেন কাউকে দিয়ে বলালেন অথবা প্রতিষ্ঠিত করলেন এই কিন্তু সমান অপরাধ এবং ইমানদার তার জীবন চলে যেতে পারে কখনো মিথ্যা কথা বলতে পারে না আমাদের পেন্লা জীবনে এত বাধার কথা আমরা বললাম আপনি দেখাতে পারবেন না একটি জায়গায় তিনি কোনো মিথ্যার আশ্রয় নিয়ে কোনো বিপদ থেকে উদ্ধারের ন্যূনতম চেষ্টা করেছেন কখনো করেন এই ভাই অনুগ্রহ করে এই বিষয়গুলোতে আমরা সিরিয়াস হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ যে কোনোভাবে আমার অ্যাবসেন্ট লেখা থাকবে আমার তাতে একটু নাজেয়াল হইতে হবে আমি হয়তো পানিশমেন্টের মুখে পড়বো আমি হয়তো মার্ক কম পাবো আমার হয়তো আরও অনেক সমস্যা হবে হোক কিন্তু আমি মিথ্যার কারণে জাহান্নামে যেতে হবে আমার আদর্শ স্খলনের ব্যাপারটা ঘটবে আল্লাহ কাছে পাপিষ্ট হব এর দায় কে এই জন্য এই জায়গাটাতে আমাদের নাচল হতে হবে আর্থিক সচ্ছলতার জন্য আমি টিউশন করিয়ে থাকি আমি যুবক হয়ে কোনো যুবতী মেয়েকে টিউশনে পড়াতে পারবো কিনা বিশেষ দ্রষ্টব্য আমার কাছে ছেলে স্টুডেন্টের চেয়ে মেয়ে স্টুডেন্টের টিউশনের অফার বেশি আছে আপনি অবশ্যই টিউশনই করবেন কিন্তু সেক্ষেত্রে ছেলে হিসাবে আপনি ছেলেদের টিউশনই করবেন মেয়েরা মেয়েদের টিউশনই করবে আর মেয়ে যদি খুব ছোট হয় সেটাও আপনি করতে পারেন আর যদি বড় হয় পর্দার আড়াল থেকে মেয়ে স্টুডেন্ট থাকলো সামনে তার ভাই বা অন্য ছেলে স্টুডেন্ট থাকলো পড়াতে পারেন কেন ইসলামী বাইন্ডিংসগুলোর কথা বলো আমাদের কাছে একটু শেখেলে শেখে লাগে আমাদের কাছে একটু বিরক্তি লাগে আমাদের কাছে মনে হচ্ছে ইসলাম আমাদেরকে আটকে রাখছে একটা ভাব যারা খুব বেশি খোলামেলা হয়েছেন যারা খুব বেশি উদার হতে গিয়েছেন তাদের সমাজের বাস্তবতা আপনি একটু জানার চেষ্টা করেন তারা কেমন আছে আমি নিশ্চিত করে বলতে পারি আপনাকে তাদের সামাজিকভাবে তাদের ছেলেরা মেয়েরা ভালো নেই বিকজ ওই যে আল্লাহ নির্দেশের বাইরে গিয়ে কোনো করে পারবে না ভারতের কোন একটা রাজ্যে যখন ফশল নির্যাতন ধর্ষণের হার অনেক বেড়ে যাচ্ছে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না তখন তারা সেই রাজ্যের সরকার ড্রেস কোড মেয়েদের জন্য দিয়ে দিচ্ছে যে এই ড্রেস করতে পারবে এটা পারবে না তো ইসলাম যেটা বলে মানুষ সেটা বুঝে কিন্তু ওই যে গাদার মতো পানি খায় কিন্তু গোলায় তারপর অতএব এই জায়গাটাতে কোন একজন মনীষী কোনো একজন বিজ্ঞানী বলেছেন না যে একজন ছেলে একজন মেয়ে একজন পুরুষ একজন নারী যদি তারা গায়ে মাহরাম হন একান্ত নিজের ব্লাড নিজের মা বোন ঘরের মেয়েরা না হন অর্থাৎ যাদের সম্পর্কে রক্ত সম্পর্ক সম্পর্ক আছে এরকম মেয়েরা যদি না হন তাহলে সেক্ষেত্রে একজন ছেলে একজন মেয়ে কখনো তথাকথিত ভালো বন্ধু হওয়ার কোনো স্কোপ নাই এটা একটা প্রতারণা এটা একটা প্রতারণা যদি বলেন যে না এখন আমার মনে কোনো খারাপ চিন্তা নাই আমরা ভালো বন্ধু তো চিন্তা আসবে এখন নাই যদি না আসে তাহলে ডাক্তার দেখাইতে হবে না আসার মানে হলো আপনি অসুস্থ আল্লাহ সৃষ্টি করেছেন এভাবে আপনার ভিতরে আকর্ষণ হবে আকর্ষণ হয় না তাহলে আপনি দ্রুত ডাক্তার দেখান তো এই জন্য আল্লাহর এই বিধানটাকে মেনে চলতে হবে আপনার দৃষ্টিতে মুসলিম উম্মাহ বর্তমানে সবচেয়ে বড় সংকটের জায়গা কোনটি এবং এ থেকে উত্তরনের উপায় কী মুসলিম উম্মার সবচেয়ে বড় সংকটের জায়গা আমার যেটা মনে হয় আমি প্রায় চিন্তা করি বিষয়টার উপরে সবচেয়ে সংকটটা আমাদের কোন জায়গায় আমার যেটা মনে হয় আমার ক্ষুদ্র জ্ঞানে সেটা হলো কোরআন এবং সন্না থেকে দূরে সরে যাওয়া ইসলামের আদর্শের জায়গাটা থেকে সরে যাওয়াটা এটাই হলো আমাদের সংকটের সবচেয়ে বড় জায়গা মুসলমান নামে মুসলমান অনেক বেশি ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন আপনার অনেকে ছিলেন আল্লাহাদিস ডিপার্টমেন্টের প্রফেসর ছিলেন সড়ক দুর্ঘটনা মারা গেছেন স্যার একটা কথা বলতেন আমার খুব ভালো লাগতো স্যার বলতেন যে আমাদের দেশে মুসলমান দুই প্রকার এবং গোটা বিশ্বে ইনফ্যাক্ট সেটাই যে মুসলমান দুই প্রকার একটা হলো সেকুলার মুসলমান আরেকটা হলো রেগুলার মুসলমান সেকুলার মুসলমান বলতে স্যার আমরা গতানুগতিকভাবে যে সেকুলার যে অর্থে বলি সেটা না স্যার বলতেন যে সেকুলার মুসলমান বলতে আমি বুঝাই যারা জমা পড়ে মাঝে মধ্যে মাগরিবের সান নামাজটা পড়ে আবার ফজর নামাজ কখনো মনে চলে সাতটা আটটার দিকে পড়ে অ্যাক্সিডেন্টলি কখনো মসজিদে পড়ে ফেলে তারা যখন নামাজ পড়ে শেষ করে পরে টুপিটা ভাঁজ করে প্যান্টের পকেটে বা শার্টের পকেটে রেখে দেন টুপিতে ভাঁজ করে না সাথে তার ধর্মটাও ভাঁজ করে ফেলে এবং যখন তিনি ব্যবসা করেন চেম্বারে বসেন অন্য কোনো কাজ করেন তখন তার ধর্মে কর্মের কোনো বালাই থাকে না এই মানুষগুলোকে স্যার বলেছেন যে এরা হলো সেকুলার মুসলমান অর্থাৎ ইসলামকে সিরিয়াসলি তারা প্র্যাকটিস করে আর যারা হাদিস যা বলেছে এটাকে মেনে চলার চেষ্টা করে মানতে না পারলে নিজেকে ভর্সনা করে সিরিয়াসলি মেনটেন করার চেষ্টা করে হালাল হারাম মাহারাম নন মাহারাম সব কিছুকে সিরিয়াসলি যারা মেনটেন করার চেষ্টা করে তাদেরকে সার বলতেন যে রেগুলার মুসলমান এখন আমাদের সমাজে রেগুলার মুসলমানের সংখ্যা কত কম গোটা বিশ্বেই রেগুলার মুসলমানের সংখ্যা অনেক কম এটা এটার কারণেই বললাম যে মুসলমানদের ওই যে করোনা মুসলমার আদর্শ থেকে সরে যাওয়া বিচ্ছুত হয়ে যাওয়া এটা হলো আমাদের সবচেয়ে বড় সংকটের কারণ এই কারণে আমাদের অধঃপতন এই কারণে আমাদের লাঞ্ছনা বঞ্জনা এই কারণে আমাদের যত রকমের অপমান দেখি আমাদের পিছিয়ে পড়া দেখি এই কারণে মোহাম্মদ সাদুল্লাম যখন অর্ধ পৃথিবী জয়ের সূচনা করে দিয়ে গেছেন খলিফা রাশেদা সেটাকে সামনে এগিয়ে নিয়ে গোটা পৃথিবীর অর্ধেক যখন তাদের পায়ের তলে নিয়ে এসেছেন শাসন করেছেন তখন পৃথিবীর সবচেয়ে বড় অস্ত্র সস্ত্রের সবচেয়ে বড় অর্থনীতিতে সমৃদ্ধ দেশ হিসেবে মুসলমানরা ছিলেন তা কিন্তু না সবচাইতে সমৃদ্ধ জাতি অস্ত্র শস্ত্রে বা অর্থনীতিতে ছিলেন তা কিন্তু না আদর্শে সবচাইতে বলিয়ান ছিলেন বলিষ্ঠ ছিলেন এখনো পৃথিবীতে মুসলমানদের শক্তির মূল জায়গাটা হলো আদর্শ যতটুকু ততটুকু আদর্শের না থাকার কারণে আপনি বলবেন আমাদের বড় সমস্যা অনৈক্য কেন হয় অনেক হয় এই জন্য যে আমরা করোনাধীশের উপরে চলি না করোনাধীশের চললে তো আমরা অনেক করতে পারি না আমাদের অনেকের কারণ হলো দেশের আদর্শ থেকে বিচ্যুত হয়ে যাওয়া কোরআন তো বলেছে ওলাফর রাখো তোমরা বিভিন্ন গ্রুপে বিভক্ত হও না কোরআন তো বলেছে আয়তাসমি হাবলিল্লাহ জামিয়া তোমরা সবাই ঐক্যবদ্ধ হবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো কোরআন তো আমাদেরকে একত্র থাকতে বলেছেন বিচ্ছিন্ন হতে বলেনি সো আমাদের যত অধক এর মূল কারণ হলো কোরআন এবং সুনার আদর্শ থেকে বিচ্ছিত হয়ে যাও আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে কোরআন এবং সুনার আদর্শে আদর্শ বা মানুষ হওয়ার তফিক দান করুন পর্ণ থেকে বাঁচার উপায় কি এটাতে আমি খুব আসক্ত হয়ে পড়েছি এটার জন্য নামাজও আমার মিস হয়ে যাচ্ছে খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা হলো যে পণ্য এডিকশন আমাদের সমাজে ভয়ঙ্করভাবে বেড়ে চলেছে এটা থেকে আত্মরক্ষার জন্য ছোটো ছোটো কয়েকটা টিপসের কথা আমি বলবো এটা নিয়ে অনেক বই পুস্তক আছে অস্ট্রেলিয়ার একজন লেখকের একটা বই কোনো একটা প্রকাশনী থেকে সম্ভবত সমর্পণ কিংবা সমকালীন কোনো একটা প্রকাশনী থেকে বের হয়েছে অথবা সিয়ান তিনটার কোনো একটা লাইব্রেরি হবে তারা বের করেছে বইটা অসাধারণ পর্ন এডিকশন থেকে বাঁচার জন্য আমি মোটা থেকে দুই তিনটা ছোটো ছোট আইডিয়া বলতে চাই এক নম্বর হলো দেখুন এই সব সমস্যার মূল হল স্মার্টফোন এবং আপনার ইন্টারনেটের অপব্যবহার যারা নিজেকে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না তারা একটু কষ্ট করে একটা হার্ড ডিসিশন নিতে হবে ডিসিশনটা কি আপনার যদি ওষুধে কাজ না হয় সাধারণ মেডিসিনের কাজ না হয় আপনারা ডাক্তার মানুষ আপনারা তখন অপারেশনের কথা বলেন যে মেডিসিনে দেখি হয় কিনা না হলে অপারেশনে যেতে হবে আপনি প্রথমে বিভিন্নভাবে ট্রাই করলেন যখন দেখছেন ভাবে হচ্ছে না তখন আপনাকে অপারেশনে যেতে হবে অপারেশনটা কি অপারেশনটা হল স্মার্টফোনটা বিক্রি করে দিয়ে একটা বাটন ফোন নিয়ে ফেলবেন এবং আপনি যদি ছয় মাস বা চার মাস একটা নির্দিষ্ট সময় একটু কষ্ট করে এটা করতে পারেন কিছু লোকের সাথে যোগাযোগে অসুবিধা হবে কিছু ঝামেলা হবে হোক কিন্তু আপনার জীবনে একটা ব্যাধি থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন আপনি নিয়মিত যখন এটাতে অভ্যস্ত হয়ে যাবেন আপনি দেখবেন যে আপনার এই এডিকশন অনেকখানি কমে যাবে ইনশাআল্লাহ আরেকটা বিষয় হলো যে নবী করিম সাল্লাম দেখেন সেই দেড় হাজার বছর আগে বলে গেছেন চোখ দিয়েও ব্যবচার করে মানুষ চোখ দিয়েও ব্যবচার করে একজন নারীকে চোখ দিয়ে আপনি দেখলেন দেখার পর বাজে কল্পনা জল্পনা করলেন কল্পনার জগতে আপনি রেপ করলেন দেখেন গোটা পৃথিবী রেপের বিরুদ্ধে কথা বলে গোটা পৃথিবী কিন্তু ধর্ষণের বিরুদ্ধে কথা বলে তাই না ধর্ষণ এটাকে খুব জঘন্য অপরাধ হিসেবে দেখে ইসলাম তার চাইতে আরো অগ্রসর আপনি কল্পনাই করতে পারেন না যেখানে ধর্ষণকে মানুষ অপরাধ বলছে ইসলাম বলছে মনে মনে ধর্ষণটা অপরাধ পৃথিবীর কোন সভ্যতায় কোন আদালতে মনে মনে ধর্ষণকে অপরাধ মনে করে অথচ মানুষ মনে মনে একজন নারীর শ্লীলতা করতে পারে কল্পনার জগতে একজন নারীকে নিয়ে নোংরা চিন্তা করতে পারে ইসলাম বলেছে সেই লোকটা অপরাধী কি আমাদের তার বিচার আল্লাহ তালা করবে নারীকে আর কিভাবে সম্মানিত করতে হয় এবং অপরাধ প্রবণতা সমাজে কমাবার জন্য কত প্রয়েকটিভ থাকতে হয় ইসলাম তার উজ্জ্বল এবং জ্বলন্ত উদাহরণ এই জন্য এই পর্ন এডিকশন থেকে বাঁচার জন্য চোখের নিয়ন্ত্রণে কোনো বিকল্প না আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আওসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ঈমানদারদেরকে বলে দিন তারা যেন চোখে হেফাজত করে সংরক্ষণ করে এবং নারীদেরকেও নির্দেশ করা হয়েছে তারাও কিন্তু চোখের হেফাজত করতে হবে নারী যদি মনে করে না আমাদের জন্য নির্দেশ নাই ভুল হবে আপনাদেরকেও কি করতে হবে চোখে সংযত করতে হবে অনেক সময় দেখা যায় অনেক মেয়েরা অনেক হুজুরদের ওয়াজ শুনতে পছন্দ করে বিশেষ করে ইয়াং যদি হুজুর হয় দেখতে শুনতে যদি একটু সুন্দর হয় অনেক মেয়েরা পছন্দ করে সিরিয়াসলি শরিয়ার বিধান হলো যে আপনার যদি খুব বেশি ভালো লাগে কাজ করে তাহলে আপনার ওই হুজুরের ভিডিও দেখাই আপনার জন্য আপনি বক্তব্য শুধু অডিও শুনবেন আপনি বলবেন একটু বেশি কড়াকড়ি হয়ে গেল না দেখুন ইসলাম সমস্ত অন্যায়ের পথ বন্ধ করে দিতে বলে গোটা পৃথিবী বলবে খবরদার দর্শন করা যাবে না কিন্তু বিজ্ঞাপনী বিলবোর্ডে অশ্লীল দৃশ্য টেলিভিশনের অ্যাডভার্টাইজমেন্টে অশ্লীল দৃশ্য আপনাকে দেখাবে পত্রিকার পাতায় আপনাকে অশ্লীল দৃশ্য দেখাবে দেয়াল লিখনে অশ্লীল কথা আপনাকে দেখাবে পড়াবে এবং উদ্বুদ্ধ করবে মেয়েদেরকে হ্যাঁ তোমরা খোলামেলা চলাফেরা করো আপনি যখন দুবাইতে বা পৃথিবীর অন্যান্য দেশে যেসব দেশগুলোতে ওপেন কালচার আপনি যাবেন দেখবেন যে সেখানে অনেক সময় দেখা যায় ঠান্ডার দিন বেচারি মেয়ে প্যান্ট পরে হাঁটতেছে আর তার সাথে থাকা পুরুষটা নির্লজ্জের মতো ফুল প্যান্ট ওয়ে চামড়ায় ঠান্ডা লাগলে পুরুষেরও কষ্ট লাগে মেয়েরও কষ্ট লাগে কিন্তু এমন কালচার ডেভেলপ করছে যে তুমি হাফ প্যান্ট পরে হাঁটো ঠান্ডা মরো আর আমি ফুল পরে আরাম করি এটা নাকি নারীর অধিকার দেওয়া হবে তো যাই হোক এই সভ্যতা যারা ডেভেলপ করেছে তারা কিন্তু সমাজ থেকে ধর্ষণ যেন দূর করা যায় তারা অনেক কাজ করছে অনেক বক্তব্য দিচ্ছে কিন্তু তারা সমাজটাকে এমনভাবে বিনিয়ন করছে যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে ইসলাম বলে ধর্ষণ নিষিদ্ধ আর তার আগে থেকে বাঁধ দিয়ে দাও যাতে ধর্ষণের পথই বন্ধ হয়ে যায় আগে থেকে বাদ দেওয়ার রাখতে যারা থেকে থেকে বাঁচতে চান আগে বাঁধ দিতে হবে অর্থাৎ চোখের হেফাজত করতে হবে দৃষ্টিকে সংযত রাখতে হবে দৃষ্টি সংযত করতে পারছেন না ফোনে ডিস্টার্ব করে ফোন বিক্রি করে বাটন ফোনে চলে আসেন ছয় মাসে একটা কোর্স কমপ্লিট করেন এরপর আবার আপনি ওই ফোনে ফেরত যান ইনশাল্লাহ দেখবেন সহজ হবে এবং সেই সাথে যাদের বিবাহ করার শক্তি সামর্থ্য আছে তারা ম্যানেজ করে বিবাহের দিকে যাওয়ার চেষ্টা করবে। এটা হলো সবচেয়ে চূড়ান্ত এবং সবচেয়ে বাস্তবসম্মত সমাধান আল্লাহ আমাদেরকে তফিক দান করুন সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে